মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম কর্তৃক বাস্তবায়িত ঐক্যশ্রী স্কলারশিপ প্রকল্প 2025-26-এর আবেদন প্রক্রিয়া শুরু হলো। 25শে জুন 2025 থেকে শুরু হয়েছে অনলাইন আবেদন প্রক্রিয়া এবং আবেদন করার শেষ তারিখ 31শে আগস্ট 2025 পর্যন্ত। আবেদনের শর্তাবলী: আবেদনকারী ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গে বসবাসকারী হতে হবে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বাংলার শিক্ষার ইউনিক আইডি থাকতে হবে। প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী এবং টিএসপি ব্যতীত পূর্বতন পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর পেতে হবে। ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। প্রি ম্যাট্রিকের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা অথবা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। বিভিন্ন স্কলারশিপের জন্য পরিবারের সর্বোচ্চ বার্ষিক আয় প্রি ম্যাট্রিক 2 লক্ষ টাকা, পোস্ট ম্যাট্রিক 2 লক্ষ টাকা, মেরিট কাম মিনস 2.5 লক্ষ টাকা, টিএসপি 2 লক্ষ টাকা এবং এসভিএমসিএম 2.5 লক্ষ টাকা। প্রধান বৈশিষ্ট্য: দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের রিনিউয়াল করার জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। পুনর্নবীকরণ বা রিনিউয়ালের যোগ্য ছাত্রছাত্রীরা এসএমএস এর মাধ্যমে কনফার্মেশন পাবেন। যেসব ছাত্রছাত্রী প্রথম শ্রেণী বা নতুন স্কুলে ভর্তি হয়েছেন ও যে সকল ছাত্রছাত্রী একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছেন, তাদেরই অনলাইনে আবেদন করতে হবে। আইটিআই, আইআইএম, এনআইটি ইত্যাদির মতন 88টি তালিকাভুক্ত প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সম্পূর্ণ কোর্স ফি প্রদান করা হয়ে থাকে। তালিকার জন্য www.wbmdfcscholarship.in website দেখুন। অনলাইনে আবেদন করুন www.wbmdfc.org অথবা www.wbmdfcscholarship.in এই দুই ওয়েবসাইটে। বিশদে জানতে ডিসপ্লেতে দেওয়া QR কোডটি স্ক্যান করুন অথবা 1800 120 2130 এই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও দ্রুত উত্তর পেতে হোয়াটসঅ্যাপ করুন 8017444111 নাম্বারে। ধন্যবাদ।